শেষ পর্যন্ত নিজের কথা রাখলেন কানাডা প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত প্রতিভাবান ফুটবলার সামিত সোম। আসছেন দেশের জার্সিতে খেলতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই মিডফিল্ডার বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ফুটবল খেলতে চান। আর শুরুটা হতে যাচ্ছে খুব শীঘ্রই। বর্তমানে সামিত কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্লাভেরি এফসির হয়ে খেলছেন। ক্লাবের অন্যতম ভরসা এই মিডফিল্ডার। ফিটনেস, কন্ট্রোল আর গেম রিডিং তিনটিতেই রয়েছে দারুণ দক্ষতা তার। অনেকেই ভাবছেন কেন হঠাৎ করে সামিত বাংলাদেশের হয়ে খেলতে চান। এর উত্তর একটাই, শেকড়ের টান। জন্ম বিদেশে হলেও হৃদয়টা এখনও বাংলাদেশের সঙ্গে লেগে আছে। নিজের দেশকে আন্তর্জাতিক ফুটবলে প্রতিনিধিত্ব করতে চান এই তরুণ তারকা। তবে কিছু প্রতিক্রিয়াগত বাধাও রয়েছে। সামিত ইতিমধ্যে কানাডা জাতীয় দলের হয়ে দুটি প্রীতি ম্যাচ খেলেছেন, ফলে ফিফার প্লেয়ার্স কমিটির ছাড়পত্র লাগবে, সঙ্গে লাগবে বাংলাদেশি পাসপোর্ট, যার কাজ শুরু হবে সমিতের জন্মসনদ পাওয়ার পরেই। সবকিছু ঠিকঠাক চললে সামিতকে আমরা খুব শীঘ্রই বাংলাদেশের জার্সিতে দেখতে পারি। তবে জুন উইন্ডোতে তিনি খেলতে পারবেন কিনা সেটা এখনও নিশ্চিত না, কারণ এই প্রক্রিয়াগুলো কিছুটা সময় সাপেক্ষ। তবে বাফুফে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিক্রিয়াটি যত দ্রুত সম্ভব শেষ করতে। সামিত যদি জাতীয় দলে যোগ দেন তাহলে মিডফিল্ডে একটা নতুন প্রাণ ফিরে আসবে। তার অভিজ্ঞতা এবং স্কিল সেট দেশের ফুটবলে বড় অবদান রাখতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক ম্যাচগুলোতে। আপনার কি মনে হয় সামিত সোম বাংলাদেশের মিডফিল্ডে কতটা পরিবর্তন আনতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর এরকম আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।